পেট্রোল ডিজেল তো রোজই গাড়িতে ভরান, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন পেট্রোল ডিজেলের বাংলা কি? বাংলায় ঠিক কি বলা হয় পেট্রোল ডিজেলকে? হ্যাঁ, এই প্রশ্ন শুনে এই শীতেও নিশ্চয়ই তেলঘাম ছুটছে নিরানব্বই শতাংশ মানুষেরই। জেনে নিন, সাধারণ জ্ঞান একটি অত্যন্ত প্রয়োজনীয় জ্ঞান যা জীবনের নানান পর্যায়ে আমাদের বৃদ্ধ করে। এদিকে যেমন ঘরোয়া আলোচনায় নানা জ্ঞান বিজ্ঞানের থেকে শুরু করে দৈনন্দিন জীবনের নানান অজানা বিষয় আমাদের অবাক করে, ঠিক তেমনই এর উত্তর অনেক সময় প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরির ইন্টারভিউতেও দারুণ সাহায্য করে পরীক্ষার্থীদের। সাধারণ জ্ঞান আহরণের নানান মাধ্যমের মধ্যে একটি হলো বিভিন্ন বিষয়ে কুইজ, ধাঁধা বা প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ। এর পাশাপাশি বই পড়ে, পত্রপত্রিকা দেখেও নেওয়া যায় সাধারণ জ্ঞানের পাঠ। আপনি যদি সাধারণ জ্ঞান বাড়াতে চান তবে এই পদ্ধতিগুলি ব্যবহার করতেই পারেন। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের নানান অজানা তথ্য উঠে আসে যা আমাদের জানাশোনা বিষয়ের মধ্যে থাকা সত্ত্বেও হয়তোবা আমরা সেইভাবে খেয়ালই করি না, আর জানলে অবাক হয়ে যায়। আজ এমন একটি প্রশ্নের উত্তর খুঁজবো আমরা এই প্রতিবেদনে। আচ্ছা বলুন তো, পেট্রোল আর ডিজেলের বাংলা কি? প্রশ্ন শুনে চোখ কপালে উঠল তো, কিন্তু সত্যি কি আপনি বলতে পারবেন এই দুই অত্যন্ত পরিচিত দৈনন্দিন জীবনের চেনা শব্দের আসল বাংলা কি? আজকাল পেট্রোল এবং ডিজেল মানুষের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। সারা বিশ্বের মানুষ পেট্রোল এবং ডিজেলকে এই নামেই চেনেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন পেট্রোল এবং ডিজেলকে বাংলায় কি বলা হয়? কারণ পেট্রোল এবং ডিজেল বাংলা শব্দ নয়। তাই আজ আমরা পেট্রোল এবং ডিজেলকে কি নামে বাংলার সাধারণ মানুষ চেনেন তার উত্তর খোঁজার চেষ্টা করব। আসলে আজকের যুগে এমন কেউ নেই যার বাইক বা গাড়ি নেই এবং পেট্রোল ডিজেল ভরতে যায় না। যদি কারো কাছে এই ধরনের সম্পদ থাকে তাহলে সে অবশ্যই কোনো না কোনো সময় পেট্রোল পাম্পে যাবে। কিন্তু আজও হয়তো অনেকেই ভাবেনি পেট্রোল বা ডিজেলের বাংলা অর্থ কি হতে পারে। কারণ পেট্রোল পেট্রোল নামেই সর্বাধিক পরিচিত এবং ডিজেলকে ডিজেল নামেই জানেন সবাই। পেট্রোল পাম্পেও লেখা থাকে শুধু পেট্রোল এবং ডিজেল। পেট্রোল ডিজেলের বাংলা নাম কি? কিছু রিপোর্ট অনুসারে পেট্রোলকে বাংলায় শিলায় তৈল বা ধ্রুব স্বর্ণ বলা হয়। যাই হোক, পেট্রোলের অন্যান্য বাংলা নাম যা প্রচলিত আছে তার মধ্যে রয়েছে জ্বালানি তেল, পরিশোধিত পেট্রোলিয়াম, পরিশোধিত কেরোসিন। অন্যদিকে ডিজেলকে হিন্দিতে রক অয়েল বা ধ্রুব স্বর্ণও বলা হয়। বাংলায় পেট্রোল এবং ডিজেলের অর্থ কি? এই প্রশ্ন নিয়ে মানুষের মধ্যে গেলে তাদের যা উত্তর তা অনেক ক্ষেত্রেই বেশ হাস্যকর হয়েছে সোশ্যাল মিডিয়াতে। কেউ কেউ এমন উত্তরও দিয়েছেন যে আপনি হাসতে হাসতে ফেটে পড়বেন। সঠিক উত্তর প্রদানকারীর সংখ্যা খুবই কম। প্রতিটা বিষয়ে জেনে রাখা বেশ ভালো, অনেক সময় কাজে লাগে। একদম প্রাচীনকালে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য পায়ে হেঁটেই যাতায়াত করত মানুষ। এমনকি দূরের গন্তব্যের ক্ষেত্রেও পায়ে হাঁটা ছাড়া আর কোনো বিকল্পই ছিল না। পরবর্তীকালে চাকার আবিষ্কার হওয়ার পর বিভিন্ন গাড়ি এবং জলপথে নৌকার মাধ্যমে চলত যাতায়াত। তবে যুগের সাথে পাল্লা দিয়ে পরিবর্তিত হয়েছে সবকিছুই। এমতাবস্থায় বর্তমান আধুনিক যুগে ক্রমশ গতিশীল হয়েছে পরিবহন ব্যবস্থা। এদিকে যার উপর ভর করে এই গতিশীলতা বজায় থাকছে তা হলো জ্বালানি। বর্তমানে অধিকাংশ গাড়ির ক্ষেত্রেই পেট্রোলের ব্যবহার পরিলক্ষিত হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই পেট্রোল কে আবিষ্কার করেছেন? হ্যাঁ, প্রথমে প্রশ্নটি আপনাকে কিছুটা চমকে দিলেও এই সংক্রান্ত আসল তথ্য অধিকাংশ জনই কিন্তু জানেন না।
প্রসঙ্গত উল্লেখ্য যে পেট্রোল সরাসরি প্রকৃতিতে পাওয়া যায় না, এটি অপরিশোধিত তেল থেকে পৃথক করা হয়। এদিকে অপরিশোধিত তেল উচ্চ চাপ এবং তাপমাত্রায় উদ্ভিদ এবং প্রাণীর অবশিষ্টাংশের কয়েক মিলিয়ন বছর ধরে পচে যাওয়ার পরে গঠিত হয়। যানবাহনে ব্যবহৃত হওয়ায় বহু বছর আগে অপরিশোধিত তেল আলো এবং ওষুধে ব্যবহার হতো। এদিকে যদি পেট্রোলের সঠিক ব্যবহার সম্পর্কে এদিকে যদি আমরা পেট্রোলের সঠিক ব্যবহার সম্পর্কে কথা বলি, সেক্ষেত্রে তিনশো সাতচল্লিশ এডিতে চীনে প্রথম কূপ খনন করা হয়েছিল, সেখান থেকেই তেল উত্তোলন করা হতো। এরপরে ছশো বিসিতে ব্যাবিলনীয়রা এক ধরনের অপরিশোধিত তেল ব্যবহার করে একটি প্রাচীর তৈরি করে। এদিকে হাজার খ্রিস্টপূর্বাব্দে পার্সিয়ানরা আলো এবং কোনো কিছু গরম করার জন্য এই তেল ব্যবহার করত। তবে আধুনিক যুগের কথা যদি বলি, সেক্ষেত্রে ঊনবিংশ শতাব্দীতে নতুন প্রযুক্তির সাথে অপরিশোধিত তেল থেকে পেট্রোল আলাদা করার প্রক্রিয়া শুরু হয়েছিল। আঠেরোশো উনষাট সালে পেনসিলভানিয়ায় বসবাসকারী এডউইন ড্রেক প্রথম বাণিজ্যিক তেলের কূপ খনন করেন। এরপর সেখান থেকে পেট্রোল এক্সট্র্যাক্ট করা হয়। এরপরই এই প্রথা শুরু হয় America, Russia, Canada, Mexico, Venezuela এবং ইরানে। অপরিশোধিত তেল থেকে কেরোসিন, পেট্রোল, ডিজেল এবং জেট ফুয়েল উত্তোলনও করা হয়। আঠেরোশো তিপান্ন সালে স্যামুয়েল কিয়ার পিটসবার্গে প্রথম তেল শোধনাগার নির্মাণ করেন। সেখানে বিভিন্ন তাপমাত্রায় অপরিশোধিত তেল থেকে একাধিক জিনিস পাওয়া যায়, যেখান থেকে উৎপাদিত গ্যাসোলিন সবচেয়ে মূল্যবান হিসেবে বিবেচিত হতো। আঠেরোশো পঁচাশি সালে এই গ্যাসোলিনে চলমান প্রথম গাড়ি তৈরি হয়েছিল, যা জার্মানিতে ব্যবহৃত হয়। এরপরে বিপ্লব আসে এবং উনিশশো কুড়ি সাল নাগাদ শুধুমাত্র আমেরিকাতেই রাস্তায় নয় মিলিয়নেরও বেশি গাড়ি দেখা যায়।